নিয়ে বসছিলাম
হুম।
এটা আমার ছোট ভাই। আমি সিলেটে ঘুরতে আসছি, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট মৌলভীবাজার।
সিলেট মৌলভী।
তো আমি ভাইদের বাসায় আছি এখন, মানে আমার ছোট ভাই। তো আমরা এখন আসছি একটা চা বাগানে, এটা একটা চা বাগানের বাংলো। এই জায়গায় তারা কেউ থাকে না হয়তো, এটা এখন হয়তো কোনো গেস্ট নাই। তো আমরা এখনো ওদের দোলনাতে আমরা দুলছি। তো যাই হোক, আপনারাও আইসেন, আপনারা আসলেও দেখতে পারবেন অনেক ভালো ভালো একটা মানে প্লেস। আপনারা ঘুরলে আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ। উনি মনে হয় কর্মকর্তা সম্ভবত, তাই না?
খুবই সুন্দর একটি জায়গা, ভালো লাগতেছে দেখে।
নিচের থেকে একবারে ভিডিওটা লাগবে।
ভাই পয়সা আছে ছবি তোলার জন্য, তবে আমরা ওনাকে একটি ভাই ভিডিও বানাইতেছিলেন, এই ঘুরতে আসতো ছবি তোলার জন্য। আর আমি বাকি কি করছি, একটা ভিডিও বানাচ্ছি, কিছু বলার নেই, ঘুরে ঘুরে যাচ্ছি। আমার তো ভিডিও বানাই, ব্লগ ভিডিও করবো, আর বানাবো।
ওই পাশে ক্যামেরার থেকে ছবি তোলো, এই পাশে থেকে তোলো, সূর্যের আলো ওঠে।
যাতে আরো ভালো ভালো জিনিস আপনাদেরকে দেখাতে পারি। পরবর্তী ভিডিওতে আরো অনেক কিছু আনার জন্য চেষ্টা করবো। কি একটা অবস্থা, আমাদেরকে কথাবার্তা বলে।
থেকে আসছেন আমাদের সিলেট জেলা মৌলভীবাজারে, আপনাকে নিয়ে আসলাম চা বাগানে ঘুরতে আসার জন্য। তো আপনার কেমন লাগলো আমাদের সিলেট মৌলভীবাজার চা বাগানে এসে আপনি?
আসলে ধন্যবাদ আপনাকে। আমি আসলে ওদের কাউকে চিনতাম না। আমার আসলে নসিব ভালো যে আমি এরকম দুইটা ছোট ভাই পাইছি, ও একটা আরেকটা ভাই আছে ক্যামেরার পিছনে। তো আমার কাছে আসলে যে যেটা না দেখছে তার কাছে এটা অকল্পনীয়। এখন দেখার পরে আমি যা বুঝলাম, আসলে মানুষ যে ঘুরতে না আসে, যে মানে না ঘোরার জন্য, দেখা গেছে ঘোরার জন্য হয়তো একটু মন মানসিকতার দরকার হয়। আমার মনে হয় ঘুরলে মানুষ অনেক অনেক কিছু শিখে এবং অনেক কিছু দেখে, অনেক কিছু জানে। তবে আমার মনে হয় যে আপনারা, আমি আসছি ঘুরতে, আমার কাছে অনেক ভালো লাগছে। তো আপনারাও ঘুরতে আসেন। আপনারা ঘুরতে আসলে দেখা যায় এই সিনারিগুলা আপনারা মানে ছবি তোলার জন্য বা একটা ভোজন বিলাসী এই জায়গায় রেস্টুরেন্ট আছে পিছনে, তো ভালো, আপনারা আইসেন, আপনারাও ঘুরতে আসেন, আমার অনেক ভালো লাগছে।